কেন্দ্রীয় শ্রমিক দলের নেতাকর্মীর রোগমুক্তি কামনায় ময়মনসিংহের ভালুকায় উপজেলা শ্রমিক দলের আয়োজনে মিলাদ ও দুয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যায় উপজেলা ও পৌর বিএনপির দলীয় কার্যালয়ে কেন্দ্রীয় শ্রমিক দলের প্রধান উপদেষ্টা নজরুল ইসলাম খান, সভাপতি আনোয়ার হোসেন এবং ময়মনসিংহ বিভাগ ও জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু সাইদ সহ কেন্দ্রের অন্যান্য নেতাকর্মীর রোগমুক্তি কামনায় ওই মিলাদের আয়োজন করা হয়। ভালুকা পৌর শ্রমিক দলের সাবেক সভাপতি মাহাবুল আলম মোল্লা, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভালুকা পৌর শ্রমিক দল মোস্তাফিজুর রহমান মোস্তফা, দুই নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি হেলাল উদ্দিন, দুই নং ওয়ার্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিকুল, চার নং ওয়ার্ড শ্রমিক দল সাধারণ সম্পাদক আনিস মাল ও শ্রমিকদের নেতা সোহেল মিয়া, শ্রমিকদের নেতা মাসুদ পারভেজ, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পরে মিলাদ ও দুয়া মাহফিলে শ্রমিক দলের নেতাকর্মীদের রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।